তো আমরা এখন মেমারি যাচ্ছি, আমি আর আমার একটা বন্ধু।
রোজার শেষ মাগরিবের নামাজ পড়বে, দিয়ে এবার শয়তানটাকে খুলে দেবে।
হ্যাঁ, আরে মারবে এসে বুকে কিল নাকি কেমন?
eid mubarak, সবাই ভালো থাকবে,
অগ্রিম eid mubarak, সবাই ভালো থাকে, সবাই যেন ভালো করে ঈদটা কাটাই, আর এখন মূল্য একটু আমাদের রুটটা আজকে বলবে, মানে আজকে রুটটা।
ঈদটাকে কাটাবে।
আজকে রুট হচ্ছে আমাদের এখান থেকে গ্রাম দিয়ে হয়ে আমরা যাবো বাসকা হয়ে কালীবেলে হয়ে ইচোবাচা হয়ে।
হুম আমাদের এখন চলে গেল। খুব সুন্দর অসাধারণ সাজিয়েছে, যাই সাজিয়েছো হেতমপুরের যেই ভিডিওটা দেখছো হেতমপুরে এইখানে মানে মানে কিছু খেলার প্রতিযোগিতা রেখেছে, অনুষ্ঠান আছে নিশ্চয়ই। খুব সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও, ফিনিশিংটা দিদি ঠিক আছে। এটা তখন ছিল না, এটা তো এ চুপ চুপ, silent silent please, excuse me. So hey guys, welcome back to my channel Nasirul vlogs. আসসালামু আলাইকুম। আজকে আমাদের উনত্রিশ নম্বর রোজা, আর আজকে হচ্ছে দিনটা হচ্ছে আমাদের চাঁদ রাত। তো চাঁদ রাতের দিন আমরা কী কী করি সেটাই তোমাদেরকে দেখাবো। আর হালকা ট্রেলার দেখে তোমরা বুঝতে পেরে গেছো, থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো আমরা এখন মেমারি যাচ্ছি, আমি আর আমার একটা বন্ধু। এই আসতে নড়িস না। তো এখন আপাতত যেগুলো করবো তোমাদের দেখাবো, চলো সাথে থাকো। আমি এখন মেমারিতে জনতা শু হাউসে এসেছি, ঠিক আছে। আমার একটা বন্ধু বুট নেবে, তো চো। এটা হচ্ছে আমার একটা ভাইয়ের দোকান, ঠিক আছে, মেমারিতে। এটা স্পন্সর বলতে কিছু নেই, এটা আমার ভাইয়ের দোকান হয়। আসার কারণটা হচ্ছে একটাই, মাল কোয়ালিটি ভালো।
এইগুলোর দাম কত? এটা তোমার আটশো।
তো তোমরা চাইলে একটু ভিজিট করতে পারো জনতা শু হাউসে।
এটা পিওর।
আমার এখন বন্ধুটা মানে কি বলবো, পছন্দ করতে পারছে না। একটু বাইরের দিক থেকে ভেতর, বাইরে ভেতর দিক থেকে একটু বাইরে দিকে এলাম। এই যে তোমাদের দেখাই, এবং বন্ধু আমাদের এখনো চুজ করতে পারছে না। এই এটা নিলাম আমার বন্ধুটা, চলে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছে না রোজা রেখে। আর আমার বন্ধু বাস স্ট্যান্ডে নেমে গেছে, আর বেশি কিছু তো দেখাতে পারলাম না এই সকালের মধ্যে। তবুও আমি চেষ্টা করবো দেখানোর, কারণ সকালের দিকে আমাদের ঈদগাহটা ধোয়া হয়েছে, ওটা দেখানো হয়নি, ঠিক আছে, মানে প্রতি বছর হয়। তো যাই হোক, ওটা মিস করে গেছি। আর এবার ঈদগাহটা কেমন সাজানো হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো একদম চলো বিকেলে দেখাচ্ছে। না আপনাকে গজল করতে নেই, বলছি আপনার দাঁতন কয়
আমার দাঁতল উপরে আছে,
আর তো বেশি টাইম নেই হাতে, দাঁতনটা করতে হবে তো।
করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতনটাকে কি বলে আর একটা মেসোয়ার না কি বলে?
মেসবাহ
আচ্ছা, ওটা আমাদের বেরোয় না তো মুখ থেকে, যে দাঁতনই বলি, অসুবিধা নেই তো?
দাঁতন বললে হবে, অসুবিধা নাই।
আচ্ছা, আমরা এখন দাঁতন করছি, ঠিক আছে। আর কিছু মিনিট পাঁচেক বাকি আছে। আজকে আমাদের শেষ রোজা, ঠিক আছে। আজকে আমরা শেষ ইফতার করে শেষ মগরিবের নামাজ, মানে রোজার শেষ মগরিবের নামাজ পড়ে,
রোজার শেষ মাগরিবের নামাজ পড়বে, দিয়ে এবার শয়তানটাকে খুলে দেবে।
হ্যাঁ, আরে মারবে এসে বুকে কিল নাকি কেমন মারবে?
তো ভাইজানের সাথে এখন কথা হলো ইতিমধ্যে, আমরা আসছি মাগরিবে আপনার সাথে একদম ফেস টু ফেস দেখা হবে। তারপর চাঁদটা এখান থেকে একদম এখান থেকে জুম মারবো। হ্যাঁ
ইনশাআল্লাহ।
তো চলো। এই যে এই জিনিসটা আবার এক বছর পর খাবো। আমাদের হচ্ছে মানে এই খাবো বলতে কি খাওয়া হয় না সেরকম বিশেষ, খাওয়ার টাইম হচ্ছে আমাদের রোজার মাসে, আজকে শেষ। তো আমি এখন চলে এসেছি আমাদের মসজিদে, সাজানো চলছে, ঠিক আছে। আমি এটা একবারে দেখাবো তোমাদের হচ্ছে সন্ধ্যের দিকে, যখন লাইটটা মানে সাজানো কমপ্লিট হয়ে যাবে এবং লাইট জ্বলতে থাকবে। তো চলো একদম সন্ধ্যেবেলা দেখাচ্ছে। তো এই যে এখন এখন আপাতত তোমাদেরকে দেখাই আমাদের ভিউটা। দাঁড়াও, ক্যামেরাটা একটু ডিস্টার্ব হচ্ছে, ক্যামেরাটা একটু ডিস্টার্ব হচ্ছে, জানি না কেন। ঠিক আছে, আমাদের ভেতরটাও তোমাদের দেখাই, ঠিক আছে, আশা করছি বুঝতে পারবে। এই যে এই যে সেটা আমার ভাই, এই যে এখন আপাতত আমাদের চলছে। এইখানে আমাদের আপাতত আছে হচ্ছে নাসিম ভাই, মানে হিরব ভাই, সবাই ভাইয়ের বয়সে। এখানে আছে আমাদের বাবাই ভাই, এটা আমাদের ওয়াসিম ভাই।
ব্লক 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 ব্লকে ছেড়ে দিতে হবে, ব্লকে ছেড়ে দিতে হবে।
একদম ব্লগে ছাড়বো তো। তো এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিউটা আমি দেখাতে পারছি না। এটা আমাদের সঞ্জু ভাই।
লাইটটা দেবে, এ যতক্ষণ না টুনি লাইট দেবে এগুলো বুঝে যাবে না।
যত এইখানে টুনি লাইট হবে তো?
হ্যাঁ এই তো এগুলো টুনি দেবে।
আচ্ছা, তো এখন আপাতত তোমাদের আপাতত যে ভিউটা দেখা যাচ্ছে এখন, না সরি নামাজের পর, তো সেই ভিউটা তোমাদেরকে আমি তুলে ধরছি। আমি নিউজ রিপোর্টার Nasirul vlogs, সঙ্গে পাঁচ মিনিটের।
নিউজ রিপোর্টার গেছে।
যাই হোক, আমাদের সাথে সহযোগিতা সহযোগিতা করবে আহাদবাবু। আহাদবাবু এখানে অপরের সঙ্গে ছাদে আবার একবার এসো, এসো আমার সাথে। তাদেরকে আমি ছাদ থেকে ভিউটা দেখানোর চেষ্টা করছি। আমার সাথে এখন জুড়ে গেছে নাসিরুল ভ্লগসের পাঁচ মিনিটের ঘটনায় আমাদের ভাইজান। আমি একটা নিউজ রিপোর্টিং করছি, মানে একটা নিউজ রিপোর্ট রিপোর্টার হয়ে গেছি আজকে। মানে ভিউটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে, আমি সেটা দেখাতে যাচ্ছি। হ্যাঁ নেবো নেবো, একদম একদম।
হ্যালো গাইস, আমাদের মসজিদ সাজানো হচ্ছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ
এই তো আমরা এই তো এখানে হাফেজ সাহেবের টুপিটা নিয়ে নিলাম, কালকে আনন্দ করবো জোরে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের এইখান থেকে ভিউটা তোমাদের এই সকাল না হলে তোমাদেরকে দেখাতে পারবো না, এইখানে জিনিসটা কত সুন্দর লাগবে। যাই হোক, আমাদের ভাইজান একটু কিছু বলেন, মানে কালকে, হ্যাঁ কালকে যে ঈদ, অগ্রিম eid mubarak, সবাই ভালো থাকে, সবাই যেন ভালো করে ঈদটা কাটায় আর যেন একটু গাড়ি আসতে চালায়, এইটুকু আমাদের কাছে আপনাদের কাছে আবেদন, মানে কী বলে আবেদন
আমি কি বলবো, সবাইকে চাঁদ মোবারক। আপাতত এখন অগ্রিম eid mubarak, সবাই ভালো থাকবে, হ্যাঁ, ঈদটাকে কাটাবে। হুম, বাস এইটুকু রিকোয়েস্ট।
আবেদন।
আবেদন জানাচ্ছি।
হ্যাঁ,
আর আমরা হচ্ছি Nasirul vlogs, সাড়ে পাঁচ ঘন্টার ভ্লগে মানে টাইম নিউজ রিপোর্টে আজকে
আর কালকে যেন ভুলে যাও না, যেন নাসিরুল ইয়ে চ্যানেলে ইয়ে লাইভ হবে কালকে, ও পরশু, ও পরশু দিন, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি বলে।
না কালকে নয় পরশু, পরশু দিন লাইভ হবে মানে তাতারপুরে। এখন ঢুকছে হচ্ছে আমাদের প্রায় দু ঘন্টা পর ঢুকছে আমাদের সাইদ ভাই, আর এদিকে আমাদের মইনুল ভাই, মইনুল মামা। আমাদের এখন মইনুল মামা একটু আমাদের রুটটা আজকে বলবে, মানে আজকের রুটটা।
আজকে রুট হচ্ছে আমাদের এখান থেকে গ্রাম দিয়ে হয়ে আমরা যাবো বাসকা হয়ে কালীবেলে হয়ে ইচেবাচা হয়ে দেবীপুর দিয়ে হয়ে ঢুকবো হেতমপুরে, হেতমপুর দিয়ে হয়ে মেমারি হয়ে যাবো সুলতানপুর, সুলতানপুর দিয়ে হয়ে ওদিকে মেমারি ইচাপুর দিয়ে হয়ে কদমতলা দিয়ে উঠবো, কদমপুকুর দিয়ে উঠে আমরা ঢুকবো একবারে হচ্ছে কলিমলকপুর, কলিমলকপুর দিয়ে হয়ে ডাকনিপাড়া, এইটা কেসেরা, কাঁসিয়ারার পর ডাকনিপাড়া, ডাকনিপাড়া হয়ে সীতাপুর হয়ে আমরা আমাদের আজকে রুট শেষ করবো।
হুম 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 আমরা এখন বেরিয়ে পড়ছি। আমাদের চলে এসছে এখানে আমাদের সঞ্জু ভাই, এদিকে আমাদের জিতু মামা চলে এসছে। তো আমরা এখন দেখতে পাচ্ছ আমাদের এই সাথী, ঠিক আছে, এই পেছনে আসছে আমাদের সঞ্জু ভাই, আমাদের সামির ভাই। আমরা এখন সব বেরিয়ে পড়েছি। আমরা এখন আজকের দিনটা আমরা এখন মস্তি করবো। সিগন্যাল গুলো
আমার অন্য কিছু এরম মানে হচ্ছে বাম্পার নালে খাল, এরম মানে হচ্ছে কুকুর ছাগল বিড়াল, এরম মানে হচ্ছে মানে চাঁদের আলো।
হ্যাঁ হ্যাঁ, চাঁদের আলো। হেতমপুর ঢুকতে আমাদের আর মিনিট তিনেক লাগবে। আমাদের এখন আরেকটা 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 যাই হোক, আমাদের কি হচ্ছে এটা, আমাদের এখন শামীম সঞ্জু ভাই বেরোচ্ছে আর জিতু বেরোচ্ছে, আমাদের ভাইরা বেরোচ্ছে সবাই। চলো এদিকে আমাদের বেরিয়ে গেল সঞ্জু ভাই আর আমাদের জিতু ভাই, জিতু মামা। তো এই ঘরটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর সাজিয়েছে, আমার দেখে মানে জান জুড়িয়ে গেল, বিশ্বাস করো আমি সত্যি বলছি, খুব সুন্দর অসাধারণ সাজিয়েছে। যারাই সাজিয়েছো হেতমপুরের যেই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, নয় মানে খুব সুন্দর সাজিয়েছো, তাদের জন্য thank you আমাদের এই দৃশ্যটা দেখানোর জন্য। আমরা হেতমপুরের গেটে এখন ঢুকে গেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। আস্তে আস্তে এখানটা, হ্যাঁ
উঠে বল, উঠে বল, উঠে বল, উঠে বল। হ্যাঁ উঠে যাচ্ছে।
মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ আমাকে, আমি এখন এরকম যাচ্ছি, ঠিক আছে, আমি এরকম উঠে পড়েছি। তো খুব সুন্দর সাজিয়েছে। এখানে আমাদের কিছু বন্ধুদের সাথে দেখা হয়েছে হেতমপুরে। এইখানে মানে মানে কিছু খেলার প্রতিযোগিতা রেখেছে, যেমন আমাদের তাতারপুরে আছে সেরকম এখানে খুব সুন্দর ডেকোরেশনটা করেছে, দেখে নাও তোমরা। তো যাই হোক ওদের একটা দেখায়, খুব সুন্দর করেছে। যাই হোক, যারা হেতমপুরের আশেপাশে আছো তারা চলে আসবে এখানে দেখতে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম সাজানো দেখে সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা, আসলে খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা গেটটা পেরিয়েছো, গেটটা পেরিয়েছো, আমরা গেটটা পেরিয়েছো।
পেট আগে যাবে।
যাই হোক, আমি গেটটা দেখাই। এই মসজিদটা, এটা মসজিদ, মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ সাজিয়েছে মাশাআল্লাহ। তো আমরা এই হেতমপুর থেকে এখন বেরোবো। একটু কথাবার্তা বলছিলাম মহিলার বন্ধুর সাথে। আমাদের এখন বেরোবো। আচ্ছা, এটা হেতমপুরের পাশের গ্রাম। ক্যামেরাতে এটা হচ্ছে হেতম হেতমপুরের পাশের গ্রাম। এখানেও সাজিয়েছে, এখানেও কোনো অনুষ্ঠান আছে নিশ্চয়ই। খুব সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও, পুকুরের পাড়গুলো খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক, এই লোকেশনটা খুব সুন্দর, হেতমপুর জায়গাটা খুবই সুন্দর। তো আমরা এখন হেতমপুর থেকে প্রপার হাই রোডে উঠে পড়েছি। তো এইখান থেকে ডাইরেক্ট আমরা মেমারি ঢুকবো। তো আমরা এখন মেমারি পৌঁছে গেছি, আমাদের সমস্ত বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন ছোট্টুদার দোকানে যাবো চা খেতে। এখন আমরা গেটে আছি। মেমারিতে ছোট্টুদার দোকানের সামনে এখন বিরাট মাইকের ব্যবস্থা হচ্ছে, মাইকের লড়াই চলছে।
প্রথমে দিয়েছে এই তো ধরে,
তো আমরা ছোট্টুদার চায়ের দোকানে গিয়েছিলাম চা খেতে, তো ওখানে প্রচুর মাইক চলছে, তাই আর মেমারিতে প্রচুর জ্যাম আছে। তাই বলবো সবাইকে বলবো একটু সাবধানে গাড়ি চালাবে, আস্তে আস্তে গাড়ি চালাবে, চেষ্টা করবে আস্তে গাড়ি চালানোর। কালকে ঈদের দিনের জন্য আস্তে গাড়ি চালাবে। আমরা এখন বাস স্ট্যান্ড ঢুকে গেছি আসতে, আমাদের সাথীরা এইখানে আছে। তো এইখান থেকে যেগুলো প্ল্যান হবে দেখানো হবে, চলো।
বুঝতে পারলি? তারপর তোমার ব্যবস্থা হবে দিয়ে। হ্যাঁ, আবার খেতে রাত বারোটার সময় আসতে হবে।
তো আমাদের গ্রামের লাস্ট ফিনিশিংটা তোমাদের দেখিয়ে দিই। এখন আমরা ঢুকলাম, এখন আমরা সবাই মিলে ঢুকলাম বাড়িতে। আমাদের এখানে আছে আমাদের হচ্ছে তৌসিফ মামা, দেখে দাও ছেলেটাকে। এই এখানে যে ইয়ে ইয়ে হবে বলেছিল, ওটা কি হলো তো সব? আচ্ছা যাই হোক, আমি ফিনিশিংটা দেখিয়ে দিই। এই যে আমাদের, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, ফিনিশিংটা দিদি, ঠিক আছে। এটা তখন ছিল না, এটা তখন হয়েছে। আর এই দিকটা দিকটা সেগুলো খুব সুন্দর লাগছে। এ চুপ চুপ, silent silent please, excuse me. তো আজকে আমাদের চাঁদ রাতের দিন, আজকে উনত্রিশ নম্বর রোজা ছিল, ঠিক আছে। আজকে ইতিমধ্যে এইখানেই আমি ব্লগটা শেষ করব, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী vlog নয়, ঈদের দিন ভ্লগে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, আর কমেন্ট করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে। আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে জানাবে। কালকের ভ্লগটা আমাদের ভোর থেকে স্টার্ট হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো।